মাঠে কাজ করার পরেও অ্যাজ এ ফিজিক্স দেখতে পাচ্ছি, কিভাবে তৈরি করলে? এটা কি ন্যাচারাল?
এটা ধরতে গেলে ন্যাচারালি পড়ে আমাদের। মাঠে কাজ করলে এমনি যদি একটা জমি কোপাই আমি, ওই ওতে আমার অনেক জার্নি হয়ে যায় ওখানে। সারাদিনে এমনি বডি শোল্ডারই মারি আমি।
কুড়ি বছর বয়স বলে Bodybuilding এর পাশাপাশি কি করো?
কাজ করি।
কি কাজ করো? মাঠে কাজ করো?
হ্যাঁ,
আচ্ছা, মাঠে কাজ করার পরেও অ্যাজ এ ফিজিক্স দেখতে পাচ্ছি, কিভাবে তৈরি করলে? এটা কি ন্যাচারাল?
এটা ধরতে গেলে ন্যাচারালি পড়ে আমাদের। মাঠে কাজ করলে এমনি যদি একটা জমি কোপাই আমি, ওই ওতে আমার অনেক জার্নি হয়ে যায় ওখানে।
আচ্ছা আচ্ছা। আর আর বলা হয় যে কস্টলি, অর্থাৎ Bodybuilding একটা বিশাল কস্টলি ব্যাপার, বি- আহ, ব্যাপক আহ, মানে একটা খরচের বিষয়, সেই জিনিসটা কিভাবে মেনটেন করো?
ওই
তোমার তুমি নর্মাল?
নর্মাল ডায়েট এটা। হ্যাঁ, যেমন সারাদিনে যেমন ঘরের খাবার ওরকমই।
তুমি কি খাও সারাদিনে, কি কি খাও?
আজকে যেমন ট্রেনার আমাকে বলেছে ওইটা মেনে চলি, যেমন সকালে ডিম, চারটে ডিম, ওর সাথে ধরো দু পিস রুটি আর এক গ্লাস দুধ।
আর নর্মাল যেমন তেমন। আচ্ছা আচ্ছা, জল কতটা খাও? কি জল কি কি কেমন খাও?
জল তিন লিটার, সারাদিনে তিন লিটার।
আর ঘুমানো, ঘুমানোটা কত?
ঘুমানোটা জোর গেলে সাত ঘন্টা এরকম।
সাত ঘন্টা ঘুমানো নর্মাল।
হ্যাঁ
সারাদিন কাজ কাজ করে এসে আহ, ব্যায়াম করার সময় পাও?
হ্যাঁ, ব্যায়াম করার টাইম পাই। ওটা তোমার বিকেলে হয়।
বিকালে।
হ্যাঁ, তাও বিকেল না, ওটা রাত্রি পড়ে যায় আটটা থেকে নটার মধ্যে।
ঠিক আছে, আজকে কম্পিটিশন খেলছো, এর আগে কম্পিটিশন খেলেছো?
না, এটা প্রথম আমার।
প্রথম। এই এই Bodybuilding লাইনে তুমি কেন এলে, কেন এটা আসার কারণ কি?
যা শখ।
এই যে আপনার স্টুডেন্ট এটা আহ, কিভাবে তৈরি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
মাঠে খাটে বলছে দিনভর পরিশ্রম করে।
একদম দিনভর পরিশ্রম, মাঠে যেমন ধান কাটা হচ্ছে এখন, আলু পোতা হচ্ছে এখন, নর্মাল যেরকম দেশি দেশি যাকে বলে, দেশি পেহেলবানরা যেমন করে সেম একদম। এই কালকে পর্যন্ত পেট ভরে ভাত খেয়েছে, কাল পর্যন্ত পেট ভরে ভাত খেয়ে আলু কলা মিষ্টি সব খেয়েছে, তারপরে এই ফিজিক্স। কোনো রকম কোনো রকম যে ডায়েট করলো যে শুকিয়ে যাবে, মানে যেটা যে পিক ডে বলে, পিক ডে যেটা বলে, সেরকম কোনো কিছু নয়। ও একদিন দুদিন পোজিং করেছে, নতুন ছেলে একদম, যেটুকু হয় সেইটুকুই।